আমার ভাইজান, আমরা এমন এক স্বৈরাচার রাষ্ট্রের হাতে মজলুম হয়েছি।
আমার ভাই জান, আমরা এমন এক স্বৈরাচার রাষ্ট্রের হাতে মজলুম হয়েছি।
শেখ হাসিনা আমার ভাই, তার নত্যদিনের কাজ ছিল কেউ জেল দিতে হবে, কাউকে রিমান্ড দিতে হবে, কাউকে ফাঁসি দিতে হবে, কাউকে গুম করতে হবে, কাউকে হত্যা করতে হবে।
শেখ হাসিনা আমার ভাই, তার দিনের কাজ ছিল কেউ জেল দিতে হবে, কাউকে রিমান্ড দিতে হবে, কাউকে ফাঁসি দিতে হবে, কাউকে গুম করতে হবে, কাউকে হত্যা করতে হবে।
তার পিপাসাই ছিল এই দেশের মানুষের রক্ত।
তার ছিল এই দেশের মানুষের রক্ত।
জানিয়ে রাখুন, ওরা সেই শেখ হাসিনা পেশি সরকার শুধু আমাদেরকে মারে নাই, এ আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগের গুন্ডারা জেনে রাখো, তার ইচ্ছা ছিল আমাদেরকে মারার পরে তোমাদেরকেও মারবে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীকে শেষ করে একা দেশকে চালাইব, এটা ছিল তার প্রতিজ্ঞা।
জানিয়ে রাখুন, ওরা সেই শেখ হাসিনা পেশি সরকার শুধু আমাদেরকে মারে নাই, এ আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগের গুন্ডারা জেনে রাখো, তার ইচ্ছা ছিল আমাদেরকে মারার পরে তোমাদেরকেও মারবে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীকে শেষ করে একা দেশকে চালাইব, এটা ছিল তার প্রতিজ্ঞা।
ভারত আসো, ভারতই থাকো, তোমারও জামাই নাই, মোদিরও বউ নাই।
ভারত ভারতই থাকো, তোমারও জামাই নাই, মোদির।
আমি আর লম্বা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত তৌহিদি জনতা, আমরা স্বাধীন দেশের স্বাধীন মুসলমান, স্বাধীন দেশের স্বাধীন মানুষ, স্বাধীনতা পেয়েছি, ইসলামী শাসন এখনো পাই নাই। দুনিয়ার মুসলমান, আমি একটা খবর আপনাদেরকে বলতে চাই, আমরা ভুলে যাওয়ার একটা কথা শোনাইতে চাই। আসলে আমরা হলাম, জানেন আপনারা, তফসির করি, ওয়াজ করি প্রায় 30-32 বছর যাবৎ। আজকে আসছি আপনাদের কাছে বাংলাদেশ খেলাফত মজলিসের আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার বক্তৃতা দেওয়ার জন্য। আসলে আমরা বক্তৃতার মানুষ নই, কিন্তু আস্তে আস্তে ট্রেনিং হইয়া যেত। শেষকালে ইচ্ছা করলাম আমিও একটু নাড়াচাড়া দিয়া দেখি। আমার ভাইজান, যে খবরটা বলতেছিলাম, আমরা ভুলে গিয়েছি সেই ওয়াদা। আল্লাহর দরবারে আমরা একটা ওয়াদা করে আসছিলাম। আমরা এখন আছি দুনিয়াতে, এর আগে ছিলাম মায়ের পেটে, এর আগে ছিলাম আলমে আরওয়াহে, সেই আলমে আরওয়াহে আল্লাহর দরবারে আমরা ওয়াদা দিয়েছিলাম, আল্লাহ আমরা জমিনে যাওয়ার পরে তোমার জমিনে তোমার আইন বাস্তবায়ন করব।
আরওয়াহে, সেই আলমে আরওয়াহে আল্লাহর দরবারে আমরা ওয়াদা দিয়েছিলাম, আল্লাহ আমরা জমিনে যাওয়ার পরে তোমার জমিনে তোমার আইন বাস্তবায়ন করব।
এই ওয়াদা শুধু আমরা মুসলমানই নয়, এই ওয়াদা দিয়েছিল ভারতের মোদি, এই ওয়াদা দিয়েছিল
এই ওয়াদা শুধু আমরা মুসলমানই নয়, এই ওয়াদা দিয়েছিল ভারতের মোদী, এই ওয়াদা দিয়েছিল
আমেরিকার জো বাইডেন, সেই ওয়াদা দিয়েছিল
আমেরিকার জো বাইডেন, সেই ওয়াদা দিয়েছিল
রাশিয়ার পুতিন, সেই ওয়াদা দিয়েছিল চীনের শি জিনপিং।
রাশিয়ার পুতিন, সেই ওয়াদা দিয়েছিল চীনের শি জিনপিং।
আমার ভাই, আজকে সেই ওয়াদাকে সবাই ভুলে গিয়েছে।
আমার ভাই, আজকে সেই ওয়াদাকে সবাই ভুলে গিয়েছে।
আল্লাহ আমাদের রুহের মধ্যে সেই ওয়াদাকে, যার নাম খেলাফত, আমরা করি ইবাদত।
আল্লাহ আমাদের রুহের মধ্যে সেই ওয়াদাকে, যার নাম খেলাফত, আমরা করি ইবাদত।
ইবাদত আমাদের দেহের মধ্যে, খেলাফত আমাদের রুহের মধ্যে।
ইবাদত আমাদের দেহের মধ্যে, খেলাফত আমাদের রুহের মধ্যে।
যেমন ভাবে রূহ ছাড়া দেহ টিকতে পারে না, তেমন ভাবে শুধু ইবাদত দিয়া খেলাফত ছাড়া জান্নাত পাওয়া যাবে না।
যেমন ভাবে রূহ ছাড়া দেহ টিকতে পারে না, তেমন ভাবে শুধু ইবাদত খেলাফত ছাড়া জান্নাত।
আমার ভাই জান, আমরা এমন এক স্বৈরাচার রাষ্ট্রের হাতে মজলুম হয়েছি।
আমার ভাই জান, আমরা এমন এক স্বৈরাচার রাষ্ট্রের হাতে মজলুম হয়েছি।
শেখ হাসিনা আমার ভাই, তার নত্যদিনের কাজ ছিল কেউ জেল দিতে হবে, কাউকে রিমান্ড দিতে হবে, কাউকে ফাঁসি দিতে হবে, কাউকে গুম করতে হবে, কাউকে হত্যা করতে হবে।
শেখ হাসিনা আমার ভাই, তার নত্যদিনের কাজ ছিল কেউ জেল দিতে হবে, কাউকে রিমান্ড দিতে হবে, কাউকে ফাঁসি দিতে হবে, কাউকে গুম করতে হবে, কাউকে হত্যা করতে হবে।
তার পিপাসাই ছিল এই দেশের মানুষের রক্ত।
তার পিপাসাই ছিল এই দেশের মানুষের রক্ত।
জানিয়ে রাখুন, ওরা সেই শেখ হাসিনা পেশি সরকার শুধু আমাদেরকে মারে নাই, এ আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগের গুন্ডারা জেনে রাখো, তার ইচ্ছা ছিল আমাদেরকে মারার পরে তোমাদেরকেও মারবে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীকে শেষ করে একা দেশকে চালাইব, এটা ছিল তার প্রতিজ্ঞা।
জানিয়ে রাখুন, ওরা সেই শেখ হাসিনা পেশি সরকার শুধু আমাদেরকে মারে নাই, এ আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগের গুন্ডারা জেনে রাখো, তার ইচ্ছা ছিল আমাদেরকে মারার পরে তোমাদেরকেও মারবে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীকে শেষ করে একা দেশকে চালাইবো, এটা ছিল তার প্রতিজ্ঞা।
এই খুনি সরকার পলায়ন করেছে।
এই খুনি সরকার পলায়ন করে।
আমার ভাইজান, 2009 সালে আমাদের মেজর জেনারেল শাকিল সহ 74 জন সেনাবাহিনীকে হত্যা করেছে।
আমার ভাইজান, 2009 সালে আমাদের মেজর জেনারেল শাকিল সহ 74 জন সেনাবাহিনীকে হত্যা করেছে।
আমার ভাই, 2013 সালে শাপলা চত্বরে উলামায়ে কেরামদেরকে, এমনকি শিশু নাবালক বাচ্চা যাদের সিনার মধ্যে 30 পারার কোরআন ছিল, সেই ছেলেদেরকে পর্যন্ত হত্যা করেছে, শহীদ করে দিয়েছে।
আমার ভাই, 2013 সালে শাপলা চত্বরে উলামায়ে কেরামদেরকে, এমনকি শিশু নাবালক বাচ্চা তাদের সিনার মধ্যে 30 পারার কোরআন ছিল, সেই ছেলেদেরকে পর্যন্ত হত্যা করেছে, শহীদ করে দিয়েছে।
আজকে হইল কি?
আজকে হইল কি?
কোথায় গেলায় তুমি?
কোথায় গেলে তুমি?
আল্লাহর গজব নাজিল হয়েছে।
আল্লাহর গজব নাযিল হয়েছে।
আমাদেরকে মানুষ জিজ্ঞাসা করতো, আপনারা বলেন গজব আসবে, গজব কোথায় আসে না কেন?
আমাদেরকে মানুষ জিজ্ঞাসা করতো, আপনারা বলেন গজব আসবে, গজব কোথায় আসে না কেন?
গজব আসতে ধৈর্য ধরতে হবে।
গজব আসছে, ধৈর্য ধরতে হবে।
আমরা বলতাম একটু ধৈর্য ধরো, গজব আসবে।
আমরা বলতাম একটু ধৈর্য ধরো, গজব আসবে।
এমন গজব আসে সারা বিশ্বের কোন দেশের এক ইঞ্চি মাটিতে পা রাখার শেখ হাসিনার জায়গা নেই।
এমন গজব আসে সারা বিশ্বের কোন দেশের এক ইঞ্চি মাটিতে পা রাখার শেখ হাসিনার জায়গা নেই।
যদি বাংলাদেশে আসতে চাও, আইসা দেখো বাঙালিরা তোমার সাথে কোন ব্যবহার করে।
যদি বাংলাদেশে আসতে চাও, আইসা দেখো বাঙালিরা তোমার সাথে কোন
ভারত আসো, ভারতই থাকো, তোমারও জামাই নাই, মোদিরও বউ নাই।
ভারত আছো, ভারতই থাকো, তোমারও জামাই নাই, মোদির।
আমি আর লম্বা করব না আমার ভাইজান, আমরা এখন ওয়াদাবদ্ধ হইতাম চাই। আমি খেলাফত মজলিসে যোগ দিয়েছি, আমার জীবনী আছে। বাংলাদেশ খেলাফত মজলিসে আমি যোগ দেওয়ার পরে অধিকাংশ বক্তা যাদের আওয়াজে দেশবাসী মুগ্ধ, এমন বক্তারা মোবাইল করতেছে, হুজুর আপনি আসেন আমিও আসবো, আসো আপনি আসেন আমিও আসবো, ইনশাল্লাহ আমরা একটা হীরক ফেলে দিব। বাংলাদেশ খেলাফত মজলিসের জোয়ার উঠেছে, ইনশাল্লাহ সেই জোয়ার উঠতেই থাকবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মুসলিম, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম
মিরপুর সাহেব আগে চলুন, দুনিয়ার মুসলিম
এক হও, এক হও। আল্লাহু আকবার।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
ধন্যবাদ।